আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে গাছগুলো দেখতেছেন সৌদি আরব রাস্তার পাশে, মানে আপনারা কখনো ভাবতে পারবেন সৌদি আরব রাস্তার পাশে এভাবে মেহেদি গাছ লাগানো? উপরে সবুজ, ভিতরে রক্তাক্ত, ক্ষত বিক্ষত। মেহেদি পাতা দেখেছো নিশ্চয়ই। এই যে রাস্তার পাশে, সৌদি আরবের রাস্তার পাশে মেহেদি পাতা, আপনারা কোনোদিন দেখেছেন রাস্তার পাশে মেহেদি পাতা? শুধু একটা দুটো গাছ নয়, দেখেন একেবারে সারি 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 গাছের অভাব নেই মেহেদি পাতার গাছ। আমাদের বাংলাদেশে মানুষের বাড়িতে আগে দেখতাম মেহেদি গাছের পাতার জন্য এই বাড়িতে ওই বাড়িতে গিয়ে খোঁজা লাগতো, বলে ভাই আপা ফুফি কটা পাতা দেন না, ওরা বারণ করতো। আরে দেখেন সৌদি আরবে রাস্তার পাশে ওইখানেও অনেকগুলো আছে, এইখানেও অনেকগুলো আছে, কিন্তু নেওয়ার জন্য মানুষ নেই, নেওয়ার জন্য মানুষ নেই। উল্টা এগুলোকে আরও কত সুন্দর যত্ন করে, কত সুন্দর যত্ন করে তা বলার বাইরে। কারো যদি মেহেদি পাতা লাগে, বাতা মার্কেট, বাতায় যে লুলু মার্কেটের 8 নাম্বার গেট, এটা হইলো সামনে 8 নাম্বার গেটটা দিয়ে যে রোডটা গেছে, 9 নাম্বার গেটটা দিয়েও যে রোডটা গেছে, এই রোডটার সামনে এসে এখান থেকে নিতে পারেন আপনারা। মেহেদি পাতার অভাব নেই সৌদি আরব। কারো যদি মেহেদি পাতা লাগে মাজরার ভিতরে না গিয়ে এদিক থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। গাছ নষ্ট না করে আপনারা পাতা নিতে পারেন।